আমরা যেহেতু ভাই প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমাদের এখানে ঈদ বলতে কোনো কথা না, আমাদের এখানে 12 মাস নতুন নতুন ডিজাইন পাবেন।
চলে যাবে নাকি?
প্রিন্টটা দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে এটা হচ্ছে রাঙ্গুলি ডিজাইনটা দেখেন।
এই যে রাঙ্গলি, এটা প্রিন্ট চলতেছে নাকি? এই
আর এটা হচ্ছে ডিজিটাল মেশিন, ঠিক আছে,
ডিজিটাল অরিজিনাল যে ডিজিটাল বলে যেটা,
অরিজিনাল ডিজিটাল মেশিন। আর দেখেন এই কত সুন্দর করে এই মেশিনটা আসলে করে ডিজিটাল প্রিন্ট গুলো করে থাকে। আর এই মেশিনের একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু কোনো রিজেক্ট ড্রেস কিন্তু এই মেশিন প্রিন্ট করে না, না অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
একদম দেখেন প্রিন্ট করে না, মানে কাপড় ফুটা আছে অটোমেটিকলি এটা গ্যাপ দিয়ে দিবে, একদম
হ্যাঁ বন্ধ হয়ে যাবে, এটার সমাধান না করা পর্যন্ত এই মেশিন চলবে না।
চলবে না। একদম দেখেন
হ্যাঁ এখানে কিন্তু আমরা এই যে দেখেন, এখানে কিন্তু আরি ওয়ার্কের কিন্তু সুন্দর একটা ড্রেস আছে দেখেন, এটা কিন্তু আরি ওয়ার্ক হবে।
আরি ওয়ার্কের ভিতরে থাকবে একদম,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু আরি ওয়ার্কের মধ্যে আপনার ডিজিটাল 3D print হবে, এটা কিন্তু এটার পরেই ঢুকবে।
এটার পরেই ঢুকবে।
হ্যাঁ খুবই, হ্যাঁ রাঙ্গুলি কালারটা ভিন্ন।
রাঙ্গলির আরেকটা ডিজাইন থাকতেছে, প্লাস কালারটা আর কি
তো দেখেন চমৎকার চমৎকার ইয়া আছে এখানে, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, একদম ডিজিটাল 3D print,
একদম ডিজিটাল 3D print থাকতেছে। এগুলি তো রং কস 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। আর দেখেন এখানে কিন্তু ডিজাইনটা দিয়ে দেওয়া হয়।
ডিজাইনটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে
হ্যাঁ দেখাই বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন এখন, আর যারা দর্শক আছে তারা দেখবে বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, সবচেয়ে বড় ডিজিটাল মেশিন।
সবচেয়ে বড়,
আপনার একসাথে দুইটা ড্রেস চালানো যাবে এটার সাথে, এটার মধ্যে।
মানে সেম টু সেম দুইটা একবার চালানো যাবে একবারে।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন। তা দেখেন এখানে কিন্তু আমরা একটা চালাচ্ছি এখন, আরেকটা চলবে। হ্যাঁ হ্যাঁ এই জায়গায় আরেকটা ডিজাইন চলবে,
এই যে এই জায়গায় আর একটা চলে নাকি, মানে একবারে দুইটা থ্রি পিস একেবারে প্রিন্ট হবে একবারে।
একই চমৎকার কাজ করা।
অলরেডি যে এগুলি হয়ে গেছে, এই যে এগুলি হয়ে গেছে দেখেন।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বিপুলের মধ্যে একটা ড্রেস, এটা ভাইরা আছে, ওরা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে এখানে ডিজাইনগুলো তৈরি করে।
বিপুল এই রুমের ভিতরে ডিজাইনগুলি নিজেরাই আর কি তৈরি করে,
হ্যাঁ নিজেরাই তৈরি করা হয়, আমাদের নিজস্ব ডিজাইন সম্পূর্ণ। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে ডেলিভারি যাচ্ছে এখন।
একদম একদম ডেলিভারি হচ্ছে। তো শুভ ভাই, এটা কি আপনাদের কাটিং সেকশন নাকি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। দেখেন ভাই লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে স্টক করা আছে। দেখেন এগুলো সবগুলো কিন্তু কাটিং হবে।
একদম দেখেন সবগুলি কাটিং চলতেছে নাকি?
দেখেন এগুলো সবগুলো নতুন ডিজাইন, দেখেন সবগুলো। এই যে দেখেন কারিজমা সিকোয়েন্সের মধ্যে, কারিজমা কাশ্মীরের মধ্যে, আপনার ডিজিটাল পাকিস্তানি যা কিছু আছে এভরিথিং এখানে কিন্তু আমাদের কাটিং চলতেছে।
কাটিং চলতেছে নাকি?
আমাদের যারা বাইরে আছে প্রচুর ব্যস্ত সময় পার করতেছি আমরা, প্রচুর পরিমাণে প্রোডাকশন চলতেছে এখানে। দেখেন এখানে হচ্ছে আরি সিকোয়েন্সের মধ্যে কিছু ড্রেস আছে, দেখেন আরি সিকোয়েন্সের ভিতরে ওদিকে আছে ওদিকে আছে, সবগুলা কিন্তু আপনার যেখানে চাবেন শুধু কিন্তু থ্রি পিস আর থ্রি পিস, থ্রি পিসের সমুদ্র যাকে বলে সব।
আচ্ছা, এগুলি আর এই সিকোয়েন্সের ভিতর কিছু ড্রেস থাকতেছে, থ্রি পিস আর থ্রি পিস, ডানে বামে যেদিকে দেখুক একদম খালি থ্রি পিস থাকবে
যেহেতু ভাই আমাদের বিক্রি প্রচুর আলহামদুলিল্লাহ, তো সেই হিসেবে আমাদের প্রোডাকশন কিন্তু আমরা আরো বৃদ্ধি করে দিছি, আরো বৃদ্ধি করে দিছি।
একদম।
এখানে কিন্তু আমরা আরো কিছু মেশিন নিয়ে আসতেছি।
এই যে সাপ্লিমেশন যে মেশিনগুলি থাকতেছে, সাপ্লিমেশন ভিতরে থাকতেছে,
হ্যাঁ বাজারের একদম আপনার যে আপডেট আপডেট মেশিন গুলো আছে সবগুলা কিন্তু আমাদের এগুলা
মানে এখনকার যুগে টক্কর দিতে যা মেশিন লাগে সব পাবেন,
যা লাগে সবকিছু আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানে মানে থ্রি পিসের জগতে যা কিছু প্রয়োজন, সব A to Z আমাদের কোম্পানিতে সবই থাকবে।
সব থাকবে একদম সব। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সরাসরি কিন্তু আপনাদের কারখানায় চলে আসলাম।
জি ভাই,
তো আজকে তো মনে হয় অনেক কিছু দেখাবেন নাকি কারখানায়?
জি আজকে আমাদের সামনে যেহেতু কুরবানি ঈদ, সেই হিসেবে মনে করেন আমাদের প্রচুর,
মানে সামনে কোরবানি ঈদের যে প্রস্তুতি চলতেছে আর কি,
জি প্রচুর প্রস্তুতি চলতেছে। এখন আপনার নতুন নতুন কিছু ডিজাইন আছে আমাদের, একদম নিউ নিউ কালেকশন গুলো আমরা এখন প্রোডাকশনে দিচ্ছি দেখেন।
একদম মেশিন,
হ্যাঁ, আমাদের কাছে কি কি কালেকশন আপনারা পাবেন এর কিছু কিছু আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
মানে কারখানায় তো এক একবার এক একটা এক এক জায়গায় প্রিন্ট হচ্ছে, আর স্বয়ং সম্পূর্ণ সবগুলি তো মূলত শোরুমে পাওয়া যায় আর কি।
জি জি, সব কিছু শোরুমে পাবেন। দেখেন এখানে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের শোরুমে স্টক আছে। আর এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে স্যাম্পল আকারে আছে, ঠিক আছে?
একদম এগুলি সব থ্রি পিস থাকতেছে।
তো প্রত্যেকটা হাজার হাজার কালেকশন পাবেন আপনারা। আর আমি এখানে কিছু ডিজাইন দেখাই, কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে আমাদের
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় শোরুমে তারা কিভাবে আসবে মূলত?
যারা সরাসরি আসতে চায় তাদের আসার ইয়াটা হচ্ছে আমাদের এই হাটটা হচ্ছে শেখের চর, বাবুরহাট, নরসিংদী। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন একটি হাট, সুনামধন্য একটি হাট সারা বাংলাদেশের মধ্যে।
জি জি,
তো এখানে আমাদের শোরুমটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর এখানে আসতে হলে শেখের চর বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নেমে সাততলার মোড়, সাততলার মোড়ে এসে যে ভূমি অফিস আছে সামনে, বলবেন যে ভূমি অফিস কোথায়?
ভূমি অফিসের সাথে একদম
হ্যাঁ, ভূমি অফিসের একদম সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর এটা হচ্ছে যারা আসবেন তাদের জন্য, আর যারা আসতে পারবেন না দূর থেকে তাদের জন্য হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের একটা অপশন আছে। কুরিয়ার সার্ভিসে আপনারা আমাদেরকে 1020 টাকা ফার্স্টে দিবেন, আর বাকি টাকাটা হচ্ছে কন্ডিশনে আমরা ড্রেস দিয়ে দিব কুরিয়ার সার্ভিসে, আপনার ওখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন।
তুলে নেবে, একদম
আর অবশ্যই অবশ্যই আমাদের এই যে দোকানের এই লোকেশনটা বা দোকানের এই ছবিটা দেখে বা দোকানের এই ভিডিওটা দেখে আপনারা ড্রেস অর্ডার করবেন, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবেন।
অর্ডার করতে হবে।
আর আমাদেরকে দেখে আর আমাদের এই দোকান দেখে অর্ডার করবেন। আমরা কিন্তু কোনো ছবি দিয়ে, কোনো প্রকার ছবি দিয়ে আমরা কিন্তু অর্ডার করি না। আমাদের এখানে যারাই নিবে ভিডিও কলে ড্রেস দেখে তারপরে দেয়।
ভিডিও কলে দেখে দেখে একদম নিতে হবে।
হ্যাঁ, আমি বারবার করে বলছি যে আপনারা অবশ্যই আমাদের দোকান দেখবেন।
অলরেডি অনেকজনে প্রতারণা করতেছে আপনাকে।
জি, অবশ্যই আপনারা দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখার পরে আপনারা অর্ডার করবেন। আমরা কিন্তু ছবি দিয়ে কোনো অর্ডার কনফার্ম করি না। জুয়েল ভাই দেখেন এই যে প্রচুর পরিমাণে দেখেন আমাদের এগুলা গ্রে গুলো আমরা স্টক করছি।
আর ভাই মানে এগুলি গ্রে স্টক আছে বর্তমানে একদম,
হ্যাঁ, প্রচুর গ্রে স্টক আছে। তো এগুলো নতুন নতুন ডিজাইন তৈরি করছি। দেখেন এখানে কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে।
আবার এগুলি অলরেডি প্রিন্ট হয়ে গেছে, এখন জাস্ট হলো কাটিং এর জন্য চলে যাবে নাকি?
হ্যাঁ, কাটিং এ দেখেন এটা কিন্তু আপনার কাটওয়ার্কের একটা ড্রেস, দেখেন এখানে কিন্তু কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ থাকতেছে যে বোরিং বা কাঙ্গলি নাকি?
হ্যাঁ, কাটওয়ার্কের কাজের ড্রেসগুলা, এটা রাঙ্গুলির মধ্যে একটা প্রোডাক্ট। এটার কিন্তু প্রচুর আসলে এই ডিজাইনটা আসলে প্রচুর পরিমাণে চাহিদা আছে। এটা কিন্তু আমাদের কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে আমরা কিন্তু এই ডিজাইনটা তৈরি করছি।
এটা রমজান ডিজাইনটা তৈরি হচ্ছে আর কি, একদম দেখেন
জি, এটা কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার আছে, আমাদের চাহিদা আছে প্রচুর এই রাঙ্গুলি ড্রেসটা। হ্যাঁ হ্যাঁ, রাঙ্গুলি প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়েছে।
রাঙ্গুলি ড্রেসটা থাকতেছে নাকি?
আর এখানে দেখেন আপনার পাকিস্তানি যে ড্রেসগুলো আছে, পাকিস্তানি ড্রেসগুলোর আপনার প্রচুর পরিমাণে আপনার এগুলো প্রিন্ট কমপ্লিট হয়ে আছে, এগুলো সবগুলো আসলে শোরুমে ঢুকে যাবে।
সবগুলি শোরুমে চলে যাবে নাকি?
আমরা যেহেতু ভাই প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমাদের এখানে ঈদ বলতে কোনো কথা না, আমাদের এখানে 12 মাস নতুন নতুন ডিজাইন পাবেন, 12 মাস।
মানে 12 মাসই রেডি কাজ চলতে থাকে।
আর শুধু দুইটা ঈদের মধ্যে স্পেশাল কিছু আমরা ডিজাইন বাজারে নিয়ে আসি। সামনে একটা ঈদ আসতেছে, সেই হিসাবে কিছু স্পেশাল ডিজাইনগুলো, স্পেশাল থ্রি পিসগুলো আমরা আমাদের শোরুমে স্টক করে রাখছি। তো এখানে আমরা কিছু যে প্রিন্টগুলো দিচ্ছি দেখেন, এই রাঙ্গুলি প্রিন্টটা দেখেন এখানে।
আচ্ছা, এই যে রাঙ্গুলি এটা প্রিন্ট চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এটা হচ্ছে রাঙ্গুলি ডিজাইনটা দেখেন।
এই
আর এটা হচ্ছে ডিজিটাল মেশিন, ঠিক আছে, অরিজিনাল ডিজিটাল মেশিন।
ডিজিটাল অরিজিনাল যে ডিজিটাল বলে যেটা,
আর দেখেন এই কত সুন্দর করে এই মেশিনটা আসলে করে ডিজিটাল প্রিন্টগুলো করে থাকে। আর এই মেশিনের একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু কোনো রিজেক্ট ড্রেস কিন্তু এই মেশিন প্রিন্ট করে না, না অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
একদম প্রিন্ট করে না, মানে কাপড় ফুটা আছে অটোমেটিকলি এটা গ্যাপ দিয়ে দিবে, একদম
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। এটার সমাধান না করা পর্যন্ত এই মেশিন চলবে না, এটা নিজে থেকে ফুল স্টপ হয়ে যাবে।
চলবে না একদম। দেখেন এটা ফুল স্টপ হয়ে
এখানে দেখেন এই গ্রেটা কিন্তু শেষের দিকে, তার মানে আমরা কিন্তু এই ডিজাইনটা শেষ করে দিচ্ছি, আরো একটা নতুন ডিজাইন কিন্তু আমরা এখানে দিয়ে দিব, আরো একটা নতুন ডিজাইন।
আর একটা নতুন ডিজাইন চলে আসবে,
এখানে কিন্তু আরো একটা মেশিনে কাজ চলতেছে দেখেন।
এটা আর একটা কাজ চলতেছে দেখেন,
হ্যাঁ, এখানে কিন্তু আমরা এই যে দেখেন এখানে কিন্তু আরি ওয়ার্কের কিন্তু সুন্দর একটা ড্রেস আছে দেখেন, এটা কিন্তু আরি ওয়ার্ক হবে।
আরি ওয়ার্কের ভিতরে থাকবে একদম।
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু আরি ওয়ার্কের মধ্যে আপনার ডিজিটাল 3D print হবে, এটা কিন্তু এটার পরেই ঢুকবে।
এটার পরেই ঢুকবে, সিরিয়াল বাই সিরিয়াল চলতে থাকবে।
হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল ঢুকবে। তো দেখেন এটার প্রিন্টিংটা দেখেন, এটা আরো একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, একদম রাঙ্গলির আরেকটা ডিজাইন থাকতেছে, প্লাস কালারটা আর কি
খুবই, হ্যাঁ রাঙ্গুলির কালারটা ভিন্ন। তো দেখেন চমৎকার চমৎকার ইয়া আছে এখানে দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন একদম ডিজিটাল 3D print,
একদম ডিজিটাল 3D print থাকতেছে। এগুলি তো রং কস 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। আর দেখেন এখানে কিন্তু ডিজাইনটা দিয়ে দেওয়া হয়।
ডিজাইনটা দিয়ে দেওয়া হচ্ছে এই জায়গা থেকে আর কি অপারেটর অপারেটিং করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর আপনাকে একটা জিনিস দেখাই, বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন এখন যারা দর্শক আছে তারা দেখবে, বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, আপনার একসাথে দুইটা ড্রেস চালানো যাবে এটার সাথে, এটার মধ্যে।
সবচেয়ে বড় মানে সেম টু সেম দুইটা একবার চালানো যাবে একবারে।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন। এটার আসলে ক্যাপাসিটি আলাদা। দেখেন এখানে কিন্তু আমরা একটা চালাচ্ছি, এখন আরেকটা চলবে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আরেকটা ডিজাইন চলবে,
এই যে এই জায়গায় আর একটা চলে নাকি, মানে একবারে দুইটা থ্রি পিস একেবারে প্রিন্ট হবে একবারে
একই সাথে যাবে এটা। আর এটার কিন্তু আপনার অত্যাধুনিক কিছু ফিচার আছে, এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা মেশিন আছে এটা, ঠিক আছে? দেখেন খুবই আপডেট লেভেলের মেশিন কিন্তু।
একদম
দেখেন এখানে কিন্তু আরো বিভিন্ন প্রসেসিং চলতেছে। হ্যাঁ, আমরা কিন্তু আপনার সব থ্রি পিস গুলো এখানে দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে দেখেন এগুলো সবগুলো কিন্তু আমাদের শোরুমে যাবে।
সিকোয়েন্সের ভিতরে,
দেখেন
মানে এগুলি আরো প্রিন্ট হওয়ার পর একদম তারপরে
আরো প্রিন্ট হওয়ার পরে ঈদের মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন হতে যাচ্ছে এটা, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কিন্তু সকল,
এটা কিন্তু এখনো কোনো কিছু রেডি হয় না, এটা কিন্তু আমরা প্রিন্ট করবো, প্রিন্ট করার পরে এটার ফিনিশিং ওয়াশ যা কিছু আছে এটা করার পরে আমাদের শোরুমে যাবে। তবে আজকে কালকের ভিতরে ড্রেসগুলো চলে যাবে শোরুমে।
তারপরে হলো শুরু হয়ে যাবে একদম।
এই যে দেখেন চমৎকার কাজ করা।
আর অলরেডি যে এগুলি হয়ে গেছে, এই যে এগুলি হয়ে গেছে দেখেন
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিপুলের মধ্যে একটা ড্রেস, এটা হ্যাঁ বিপুলের ভিতরে এটা।
বিপুলের ভিতরে যেটা থাকতেছে মাস্টার কপি যেগুলি বলে আর কি, অনেকজনে এগুলি পাকিস্তানি বা বিভিন্ন ব্র্যান্ডের নাম বলে চালায় দেয় নাকি,
জি জি জি। তো এখানে দেখেন আরো কিন্তু কিছু কিছু কাজ আছে। তো এই মেশিনটা হ্যাঁ আপাতত ইয়ে আছে।
এগুলি আপাতত মনে হয় অফ আছে নাকি।
হ্যাঁ, তো
এই দেখেন এই যে এগুলি একটা ডিজাইন চলতেছে অলরেডি একদম।
আমাদের কাছে আসলে আপনারা জেনুইন যে প্রোডাক্ট গুলো আছে, জেনুইন থ্রি পিস গুলো আছে সেগুলো পাবেন। আসলে কোনো কপি টপি আমরা করি না, আমরা আসলে একদম যেই নতুন ডিজাইনটা সেটা আমরা সর্বপ্রথম বাজারে নিয়ে আসি। তো ডিজাইন তৈরির ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমাদের যারা ভাইয়েরা আছে ওরা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে এখানে ডিজাইনগুলো তৈরি করে।
এই রুমের ভিতরে ডিজাইনগুলি নিজেরাই আর কি তৈরি করে
হ্যাঁ, নিজেরাই তৈরি করা হয়, আমাদের নিজস্ব ডিজাইন, সম্পূর্ণ কিছু সব কিছুই আমাদের নিজেদের। তো দেখেন এগুলো হচ্ছে এখানে আপনার আমরা তো প্রিন্ট করতেছি, তো দেখেন এগুলা কিভাবে আরো কিছু প্রসেসিং আছে, এগুলা বাজ হয়, বাজ হওয়ার পরে আপনার প্যাকিং হয়ে আমাদের শোরুমে চলে যায়। তো আসেন দেখাই যে কিভাবে এগুলা বাজ টাজ করা হয়। আর একটা ইয়ে আছে, হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে ডেলিভারি যাচ্ছে এখন।
চলে যাচ্ছে নাকি, একদম একদম ডেলিভারি হচ্ছে। আচ্ছা, তো শুভ ভাই, এটা কি আপনাদের কাটিং সেকশন নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। দেখেন ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে স্টক করা আছে। দেখেন এগুলো সবগুলো কিন্তু কাটিং হবে।
একদম দেখেন সবগুলি কাটিং চলতেছে নাকি?
দেখেন এগুলো সবগুলো নতুন ডিজাইন, দেখেন সবগুলো, এই যে দেখেন কারিজমা সিকোয়েন্সের মধ্যে, কারিজমা কাশ্মীরের মধ্যে, আপনার ডিজিটাল পাকিস্তানি যা কিছু আছে এভরিথিং এখানে কিন্তু আমাদের কাটিং চলতেছে।
কাটিং চলতেছে নাকি?
দেখেন
এই দেখেন,
আসলে সামনে যেহেতু ঈদ, সে হিসাবে কিন্তু আমাদের যারা বাইরে আছে প্রচুর ব্যস্ত সময় পার করতেছি আমরা, প্রচুর পরিমাণে প্রোডাকশন চলতেছে এখানে। দেখেন
আচ্ছা এই দেখেন অবস্থা এগুলি।
এখানে হচ্ছে আরি সিকোয়েন্সের মধ্যে কিছু ড্রেস আছে, দেখেন আরি সিকোয়েন্সের ভিতরে ওদিকে আছে, ওদিকে আছে, সবগুলো কিন্তু আপনার যেখানে চাবেন শুধু কিন্তু থ্রি পিস আর থ্রি পিস, থ্রি পিসের সমুদ্র যাকে বলে, সব থ্রি পিস আর থ্রি পিস।
আর এই সিকোয়েন্সের ভিতর কিছু ড্রেস থাকতেছে, থ্রি পিস আর থ্রি পিস, ডানে বামে যেদিকে দেখুক একদম খালি থ্রি পিস থাকবে একদম দেখেন।
পুশ করলাম, উফ,
তো ভাই এই যে এগুলি হইতাছে আপনাদের থ্রি পিস নাকি?
সব থ্রি পিস এখানে যা কিছু দেখবেন সব থ্রি পিস।
একদম যা কিছু দেখবে খালি একদম থ্রি পিস থাকতেছে একদম ভরপুর।
আর আমাদের যারা কাস্টমার আছেন তাদের জন্য আরো একটা চমক আছে, সামনে আমাদের অতি শীঘ্রই আরেকটা ফ্লোর রানিং হচ্ছে, এখানে কিন্তু আমাদের আরো কিছু মেশিন আমাদের কিন্তু এখানে ঢুকবে,
মানে এই জায়গায় অলরেডি একটা হয়ে গেছে, আরো হইতেছে আর কি নাকি?
আরো হবে। আর এটার কিন্তু অলরেডি মানে পুরো হয় নাই, এটার আরো কিছু বাকি আছে। এখানে আমরা আরো প্রচুর পরিমাণের মেশিনগুলো দিব। আর এখানেও আমাদের কিছু ডিজিটাল মেশিন আরো আসবে আমাদের প্রচুর।
একদম ফ্লোর রেডি, জাস্ট খালি মেশিন আসলেই ওকে নাকি?
হ্যাঁ, ফ্লোর রেডি। যেহেতু ভাই আমাদের বিক্রি প্রচুর আলহামদুলিল্লাহ, তো সেই হিসাবে আমাদের প্রোডাকশন কিন্তু আমরা আরো বৃদ্ধি করে দিছি, আরো বৃদ্ধি করে দিছি।
একদম।
এখানে কিন্তু আমরা আরো কিছু মেশিন নিয়ে আসতেছি।
এই যে সাপ্লিমেশন যে মেশিনগুলি থাকতেছে, সাপ্লিমেশনের ভিতরে থাকতেছে,
হ্যাঁ, বাজারের একদম আপনার যে আপডেট আপডেট মেশিনগুলো আছে সবগুলা কিন্তু আমাদের এগুলা
মানে এখনকার যুগে টক্কর দিতে যা মেশিন লাগে সব পাবে,
যা লাগে সবকিছু আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানে মানে থ্রি পিসের জগতে যা কিছু প্রয়োজন, যেই সব A to Z আমাদের কোম্পানিতে সবই থাকবে আলহামদুলিল্লাহ।
সব থাকবে একদম সব,
তো এইগুলা মেশিন কিন্তু এখনো রানিং হয় না, এগুলা মেশিন কিন্তু আমরা কাজ।
জাস্ট কাজ চলতেছে আর কি।
জুয়েল ভাই, এতক্ষণ তো আমাদের কারখানা দেখলেন, তো এখন আমাদের কারখানা থেকে আমাদের কি কি প্রোডাক্ট তৈরি হয়, তো এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল।
হ্যাঁ ভাই, জি জি। আচ্ছা তো একটু দেখেন তাওয়াক্কাল,
হ্যাঁ, তাওয়াক্কাল আরি সিকোয়েন্সের একটা প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু সম্পূর্ণ কটন আর ফুল বডি আরি সিকোয়েন্স।
একদম দেখেন সম্পূর্ণ কটন থাকতেছে
হ্যাঁ, ফুল বডি আরি সিকোয়েন্স সম্পূর্ণ কটনের উপরে ড্রেসটা দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন, আর হচ্ছে অবশ্যই অবশ্যই ডিজিটাল 3D print.
একদম চমৎকার।
আর এটার ওনার ব্যাপার যদি আমি বলি, ওনাটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাত 2.5 গজ নামাজি ওনা যেটাকে বলে, একদম নামাজি ওনা দেখেন।
5 হাত 2.5 গজ নামাজি ওড়না থাকতেছে,
আর পুরো ওনাতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন আরি প্লাস সিকোয়েন্সের, পুরো ওনাতে।
আরি প্লাস সিকোয়েন্স থাকতেছে নাকি?
জি, পুরো ওনাতে কাজ আছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 3D print. আর জামার সাথে একদম মিল রেখে ওনাটা আমরা তৈরি করি। আর স্যালোয়ারটা অবশ্যই অবশ্যই 2.5 গজ স্যালোয়ার পাবেন।
আচ্ছা
আসলে একটা ভিডিওতে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি, আপনারা যারাই নেবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, নক দেওয়ার পরে আপনারা ডিজাইন ভিডিও কলে দেখে দেখে নেবেন।
জি জি, দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এটা হচ্ছে আরি সিকোয়েন্সের আরো একটা কালেকশন দেখেন, এই যে আর একটা কালেকশন, এটা দেখেন 3D print, এটা সম্পূর্ণ কাজ করা।
আরি সিকোয়েন্সের ভিতর থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। 3D print যেটা বলতেছে,
আর এটার হচ্ছে আপনার ওন্না দেখেন, ওন্না কিন্তু সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওন্না আছে।
সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না থাকবে
আর পুরো ওন্নাতে দেখেন গর্জিয়াস সিকোয়েন্স আরি কাজ করা আছে দেখেন।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে সব।
এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, আমি আরো একটা ডিজাইন দেখাই দিই দেখেন। আর এগুলা ডিজাইন কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে আসতেছে দেখেন, প্রতিদিন নতুন নতুন ডিজাইন দেখেন।
প্রতিদিনই নতুন নতুন আসতেছে একদম।
এটা কিন্তু আরি সিকোয়েন্সের আরো একটা ডিজাইন।
আরো একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ,
তো এটার ওনাটাও কিন্তু সেম, আপনার পুরো ওনাতে 2.5 গজ ওনা আছে, পুরো ওনাতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, পুরো ওনাতে আরি সিকোয়েন্সের কাজ করা দেখেন।
আরি সিকোয়েন্সের কাজ করা থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম,
আমরা যেহেতু ভাই প্রস্তুতকারক প্রতিষ্ঠান, নতুন যে ডিজাইনগুলো আছে আমাদের আগে আলহামদুলিল্লাহ কেউ বাজারে নতুন ডিজাইন আনতে পারে না, তো জি।
মানে আপনাদের থেকে নিয়ে তারপরে ওনারা দেয় আর কি।
আর আমরা আমাদের নিজস্ব ড্রেস, এগুলা কিন্তু আপনারা সবগুলো ড্রেস যে পাকিস্তানি যে ড্রেসের মানগুলো আর আমাদের যে ড্রেসের মানগুলো কিন্তু এগুলো আপনারা আলহামদুলিল্লাহ সেম কোয়ালিটি পাবেন।
আর পিস
আমরা কিন্তু সেম কোয়ালিটি দিচ্ছি, প্রস্তুতকারক আমরা নিজেরা।
সেম কোয়ালিটি, কিন্তু প্রস্তুত নিজেরাই করেন আর কি।
তো এটা দেখেন পাকিস্তানির, দেখেন মাস্টার কপির আরেকটা ড্রেস দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার দেখতে। এগুলি প্রত্যেকটা মাস্টার কপি থাকতেছে আর কি।
প্রত্যেকটা মাস্টার কপি দেখেন,
এগুলি নিজের বাংলাদেশে আর কি তৈরি সম্পূর্ণ
এগুলো সবগুলোই হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট।
একদম। আচ্ছা।
দেখেন এটা কিন্তু